বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার হয়ে আপনি যদি কোনো দেশের ইমিগ্রেশন পাস করতে চান বা বাংলাদেশ থেকে বাহিরের অন্য কোনো দেশে যেতে চান, সেক্ষেত্রে এয়ারপোর্ট ইমিগ্রেশনে যে দুইটা জিনিস লাগে, ওই দুইটা জিনিস নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। এক নাম্বার হচ্ছে আপনার প্রপার ডকুমেন্টস। প্রপার ডকুমেন্টস এর মধ্যে কি কি থাকে? আপনি বাংলাদেশ থেকে যখনই অন্য কোনো একটা দেশে যেতে চাচ্ছেন, তখন কিন্তু আপনার ইমিগ্রেশন পাস করার জন্য প্রপার কিছু ডকুমেন্টস প্রয়োজন হয়। ওই ডকুমেন্টসগুলোর মধ্যে এক নাম্বার হচ্ছে আপনার রিটার্ন এয়ার টিকিট আছে কিনা, দুই নাম্বার হচ্ছে আপনি আসলে কোথায় কোথায় ঘুরবেন, ওই ট্রাভেল আইটেনারিটা প্রপার আছে কিনা, তিন নাম্বার হচ্ছে আপনার বুকিং কনফার্মেশন বা হোটেল বুকিং যেটারে বলে এটা আছে কিনা। এরপরে হচ্ছে আপনার দেখা গেছে যে ক্যাশ ডলার অথবা ডলার এন্ডোর্সমেন্ট যেটাই চাক ওনারা, এই কাগজপত্রগুলো কিন্তু আপনার সাবমিট করতে হবে। আচ্ছা, এর চাইতেও বড় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার কনফিডেন্স লেভেল আসলে কিরকম। আপনার কাছে দেখা গেছে যে আপনার বুকিং এর যাবতীয় return air ticket, hotel booking বা হচ্ছে ট্রাভেল আইটেনারি সবকিছুই আপনার কাছে প্রপার আছে, কিন্তু ইমিগ্রেশন পাস করার সময় আপনার যদি আসলে কনফিডেন্স লেভেলটা লো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ইমিগ্রেশন পাস করতে পারবেন না। কারণ এরকম অনেকেই হয়। আর এখানে একটা জিনিস জানার বিষয়, সেটা হচ্ছে কনফিডেন্স লেভেল কিন্তু হচ্ছে আপনার আসলে দুই ভাবে ওনারা দেখে। এক নম্বর হচ্ছে আপনার আসলে যেই পোশাক পরিচ্ছদে আছেন এটা আসলে ঠিক কতটা গুরুত্বপূর্ণ আপনি বুঝতে পারবেন যে আপনি বাহিরের একটা কান্ট্রিতে হচ্ছে যাচ্ছেন, ইমিগ্রেশনে আপনি আসলে কিরকম পোশাক আশাক পরে যাচ্ছেন। তো এখানে আপনার আসলে পোশাকের মাধ্যমে আপনার একটা কনফিডেন্ট লেভেল কিন্তু আপনি বাড়াতে পারেন। আর দুই নাম্বার হচ্ছে আপনার আচার ব্যবহার বা হচ্ছে আপনার কথাবার্তার ধরন। আপনার কাছে যদি প্রপার ডকুমেন্টস থাকে, সেক্ষেত্রে আপনি কনফিডেন্টের সহিত হচ্ছে ওনারা যে প্রশ্নটা করবে ওইটার আনসার দিবেন। আবার ওভার কনফিডেন্ট হয়ে কিন্তু দেখা গেছে কোনো আনসার দিতে চান না, তাইলে কিন্তু আসলে হিতে বিপরীত হবে। আর দুই নাম্বার হচ্ছে অবশ্যই ভালো পোশাক আশাক মেনটেন করে দেন হচ্ছে ইমিগ্রেশনে যাবেন। কারণ আপনি বাংলাদেশ থেকে আরেকটা দেশে যখন যাবেন, তখন হচ্ছে ইমিগ্রেশনে সর্বপ্রথম যে জিনিসটা ওনারা নোটিস করে সেটা হচ্ছে আপনি আসলে বাংলাদেশ থেকে ওই দেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস করা শুরু করবেন কিনা, হ্যাঁ, আপনি কি আদৌ হচ্ছে বাংলাদেশে আবার ফেরত আসবেন কিনা আপনার ট্যুর শেষে। তো এই বিষয়গুলোতে একটু নজর দিলেই কিন্তু বাংলাদেশ থেকে আপনি অন্য যে কোনো দেশেই যান না কেন, আপনার কিন্তু মোটামুটি কনফিডেন্সের সহিত দেখা গেছে আপনি ইমিগ্রেশন পাস করে যেতে পারবেন। Thank you.